বন্ধুরা, আজ আমি 2-3টি টক ফলের মাখা করতে যাচ্ছি। তো কে কে টক ফল ভালোবাসো তারা নিশ্চয়ই ভিডিওটা পুরো দেখবে আর লাইক কমেন্ট করে আমাকে বলবে কেমন হয়েছে।
বন্ধুরা, এই ফলটা কি কে বলতে পারবে? আমিও প্রথম দেখেছি। কেউ যদি জানে এই ফলটা কি তো কমেন্ট করে আমাকে জানাবে।
এখন যে এই ফলটা দেখালাম, পাশের বাড়ির গাছে অনেক ফল ধরেছে, তো তার জন্য ওনার বাড়ির গাছ থেকে কয়েকটা পেরে নিলাম। বন্ধুরা, আপনারা হয়তো বুঝতেই পেরেছেন এটা কি গাছ, হয়তো যারা না জানে বলে দিই, এটা হলো চালতা গাছ। আর চালতা গাছ থেকে চালতা পেরে এখন মাখা করব। আর কামরাঙ্গা গাছ থেকে কয়েকটা কামরাঙ্গা পেরে নিলাম মাখার জন্য। তো এখন দেখেন এখানে কি কি নিয়েছি। কামরাঙ্গা আছে, চালতা আছে, কাঁচা লঙ্কা আছে, আর ওই ফলটি আছে। বন্ধুরা, আমরা এখন সব ফলগুলো ধুয়ে নিলাম একটা একটা করে। এবার হলো ফল কাটার পালা। কামরাঙ্গা কাটছি সরু সরু করে, তারপর ওই ফলটি নিলাম, টক ফলটি, ওটাও কাটছি। দেখুন কিন্তু ভীষণ টক। এখন নিলাম চালতা। চালতা প্রথমে ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা যারা টক ভালোবাসেন তারা কিন্তু ভিডিওটা পুরা দেখবেন আর লাইক কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। এখন চালতাটিকে পাটাপুতো দিয়ে ছেঁচে নিলাম।
এই যে বন্ধুরা দেখেন, বড় মানুষ এসেছে চাটনি খাওয়ার জন্য। এই যে বড় পাবলিকটা।
এখন ভর্তাতে ছোট ছোট করে মরিচ কেটে দিলাম, তার মাঝে ছোট ছোট করে ধনিয়া পাতা কেটে দিলাম। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়েছি, স্বাদ অনুসারে চিনি দিয়েছি। তারপর ওই সব কিছু মিশিয়ে মেখে নিলাম ভালো করে। এখন হয়েছে চাটনি বা ভর্তা দেওয়ার পালা। তো কলা পাতা নিয়েছি, কলা পাতা খেতে অনেক ভালো লাগে। এবার মাখা খাবার পালা। আমাদের দীপিকা ম্যাডামকে আমন্ত্রিত করা হয়েছে মাখা খাওয়ার জন্য। তো আপনারা শুনবেন ওনার মুখ থেকে আমার মাখাটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, সত্যি দারুণ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা একবার অবশ্যই খেয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হয়েছে।